আপনি কি জানেন কোন গাছ কাটলে রক্ত ঝরে? প্রেম মন্দির কোথায় অবস্থিত? কোন পাখি ছুলেই মারা যায়? কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? কোন ফল খেলে দাঁত সাদা হয়? কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? এরকম হাজারো প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রেম মন্দির কোথায় অবস্থিত? কেরালা, উত্তরপ্রদেশ, ভারত, বাংলাদেশ। সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। কোন পাখি ছুলেই মারা যায়? টিটুনি, টিয়া, ময়না, হেমা। সঠিক উত্তরটি হল টিটুনি। টিটুনি পাখিটি আকারে খুবই ছোট হয় এবং এই পাখিগুলো ইস্টার্ন অস্ট্রেলিয়ার জঙ্গলে পাওয়া যায়। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? পদ্মা, মেঘনা, যমুনা, বুড়িগঙ্গা। সঠিক উত্তরটি হল যমুনা। কোন জীব একটা জিনিসকে দুইটা দেখে? কুকুর, বিড়াল, হাতি, মানুষ। সঠিক উত্তরটি হল হাতি। বিশ্বের সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? বাংলাদেশ, ভারত, নেপাল, চীন। সঠিক উত্তরটি হল ভারত। জ্যোতি আমগ ভারতের নাগরিক। তিনি বিশ্বের সবচেয়ে ছোট মানুষ। জ্যোতি আমগের উচ্চতা 62.8 সেন্টিমিটার, যেটি ফুটে হিসাব করলে আমরা পাই 2 ফুট 6 ইঞ্চি। রাষ্ট্রপতির ভবনে কতগুলো কামরা আছে? 240টি, 340টি, 440টি, 540টি। সঠিক উত্তরটি হল 340টি। কোন নদীর পানি সবসময় গরম থাকে? যমুনা, নীলনদ, পদ্মা, মেঘনা। সঠিক উত্তরটি হল নীলনদ। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, রক্তজবা, ড্রাগন টি, চন্দন।
সঠিক উত্তরটি হলো ড্রাগনটি। ড্রাগনটি আটলান্টিক মহাসাগরের কানারি দ্বীপে এ গাছ দেখা যায়। কথায় আছে, বছরের পর বছর এই গাছ রক্ত বহন করে, আর তাই এই গাছ কাটলেই রক্ত বের হয়। বিশ্বের সর্বপ্রথম নোটবন্দি হয় রাশিয়া, চীন, ভারত, বাংলাদেশ। সঠিক উত্তরটি হলো চীন। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? ভারত, চীন, সৌদি আরব, ইতালি। সঠিক উত্তরটি হলো সৌদি আরব। সূর্যের কিরণে কতগুলো রং থাকে? 4টি, 5টি, 6টি, 7টি। সঠিক উত্তরটি হলো 7টি। রবিবারের ছুটি কখন থেকে চালু হয়? 1883 সাল, 1843, 1873, 1893। সঠিক উত্তরটি হলো 1843। মহাভারত রচনা করেন বাল্মীকি, বেদব্যাস, সুরদাস, সেলিম। সঠিক উত্তরটি হলো বেদব্যাস। কোন জীব বোবা হয়? কুকুর, জিরাফ, বিড়াল, খরগোশ। সঠিক উত্তরটি হলো জিরাফ। সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? মানুষ, বাঘ, শিম্পাঞ্জি, হাতি। সঠিক উত্তরটি হলো শিম্পাঞ্জি।